দেখেন আল্লাহ, আয় আল্লাহ, আপনার এই বান্দাদের অবস্থা বেশি ভালো না, আপনি তো জানেন রে আল্লাহ। আয় আল্লাহ, এদেরকে আপনার হাতে সফর। আয় আল্লাহ, আপনার এই বান্দাদের অবস্থা বেশি ভালো না, আপনি তো জানেন রে আল্লাহ। আয় আল্লাহ, এদেরকে আপনার হাতে সফর্দ করে দিলাম, জিম্মাদার হয়ে যান আল্লাহ। ওরে দয়ার রব, আমরা জানি আমাদের গুনাহের কারণে আপনি অতিবৃষ্টি দিতেছেন আল্লাহ। আমরা জানি আমাদের গুনাহের কারণে আপনি বন্যা দি সিলেট।
এলাকার জামাই
আর শারমিনের জামাই।
আল্লাহ এদের সবার দুইখান হাত কবুল করে নিও। এত বৃষ্টি, এত বন্যা হয়েছে, তারপরে এরা কত সুন্দর নামাজ পড়তেছে।
জগৎবাসী দেখা যাও আসিয়া, বাংলাদেশকে বন্যার পানি নিতেছে ভাসায়া।
এখানে অনেক বৃষ্টি হওয়ার কারণে চারপাশে পানি না যেতে পারে, কিন্তু এখানে অনেক পানি জমে গিয়েছে। আর বাড়িঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন, অনেক বাড়িঘর কিন্তু মাটির থাকে, সেগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। এখানকার মানুষের অনেক কষ্ট, দেখে সত্যিই খারাপ লাগে। এই বাড়িটা তাদের দুঃখের কথা প্রকাশ করতেছিল। আর আল্লাহর গজব যখন শুরু হয় তখন আর কিছু করার থাকে না। দেখতে পাচ্ছেন কিভাবে এখানে
क्या कभी बिन बाती दीपक जलता है, क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन।
পানির স্রোত কত ভয়ঙ্কর, দোকানপাট ভাঙ্গা কেমনে যাইতেছে।
পদক্ষেপে দেশ আবারও কঠিন বিপর্যয়ের মুখে। কি করলো ভারত? একে তো কোনো রকম সতর্কতা ছাড়া ত্রিপুরা রাজ্যের ডুমুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়ে।
এই বৃষ্টিতে নদী নালা খাল বিল তলিয়ে যাবে। এই বৃষ্টির ক্ষমতা সাংঘাতিক। এই বৃষ্টিতে বন্যার পানি চলে আসবে রে লাইলা।
একটানা কয়েকদিন বৃষ্টি থাকার কারণে মিরপুর বারো তেরো আশেপাশে কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল। ড্রেনগুলো কিন্তু ডুবে গিয়েছিল, যে ময়লা টয়লা থাকে, এটা বিচ্ছিরি অবস্থা। মিরপুর তেরোর অবস্থা দেখছেন কতটা ভয়াবহ হয়েছিল। আসলে আশেপাশে যারা থাকে তাদের তো অনেকই কষ্ট হয় বৃষ্টি হলে, আর কিছু করার নাই, এভাবেই চলতে হবে। দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। আর এর মধ্যেও কিন্তু কিছু কিছু জিনিস হাস্যকর হয়, যেমন বৃষ্টি বাদলের ভিতরে মানুষের বিয়ে তো করতেই হবে, কিভাবে যাচ্ছে তাও বিয়ে তাকে করতেই হবে, কিছু করার নাই। যেহেতু আত্মীয় স্বজন সবারই দাওয়াত দেওয়া হয়ে যায়, সব কাজকর্ম শেষের দিকে হয়ে যায়, তখন তো আর পিছনে যাওয়া যায় না। এই কারণেই হয়তো এইভাবে হলেও তাদেরকে বিয়ে করাই লাগবে। যাই হোক, বিয়ে তারা করুক, সুখে থাকুক, আমরা তো একটু হলেও বিনোদন পাই এত কষ্টের মাঝেও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সময় সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, ঠান্ডা কাশি বিভিন্ন রোগ আসতেছে। আমারও গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা জ্বর কাশি, গলার অবস্থা তো বুঝতেই পারতেছেন, কথা বলতেছি কেমন শোনা যাচ্ছে। এখানে আমি রসুন ভর্তা বানিয়েছিলাম।